মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। ইসরায়েল দাবি করেছে, তারা আজ ইরানের ৪০টি স্থানে হামলা চালিয়েছে। এই হামলার লক্ষ্য ছিল সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র, অস্ত্রভাণ্ডার এবং স্ট্র্যাটেজিক সামরিক স্থাপনা। তেহরানে একাধিক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো শহর। এর আগেই ইরান ইসরায়েলের দিকে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার মধ্যে ছিল হাইপারসনিক ফাত্তাহ প্রজেক্টাইল। ইরান দাবি করেছে, এই অস্ত্র ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে সক্ষম হয়েছে। এই টানাপোড়েনের প্রেক্ষাপটে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইরান কারো আরোপিত যুদ্ধ কিংবা শান্তি মেনে নেবে না। আমেরিকার পক্ষ থেকে ইরানের ভূখণ্ডে কোনো আক্রমণ হলে এর গুরুতর ও অপূরণীয় পরিণতি হবে। এই মন্তব্য স্পষ্টভাবে আমেরিকাকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে, কারণ যুক্তরাষ্ট্র এই সংঘাতে কার্যত ইসরায়েলের কৌশলগত সহযোগী হিসেবে সামনে এসেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাল্টা বার্তায় জানিয়েছেন, ইরানের আকাশ এখন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে, আমরা চাচ্ছি নিঃশর্ত আত্মসমর্পণ। এই বক্তব্য মধ্যপ্রাচ্যের জিওপলিটিক্সকে আরও অস্থিতিশীল করে তুলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ইরানে ইসরায়েলি হামলার ফলে এখন পর্যন্ত নিহতের সংখ্যা ছাড়িয়েছে ২৪০ জন, যার মধ্যে ৭০ জন নারী ও শিশু রয়েছে। অপরদিকে ইরানি হামলায় ইসরায়েলে প্রাণ হারিয়েছে অন্তত ২৪ জন। গাজা অঞ্চলেও রক্তপাত থেমে নেই। ইসরায়েলি বাহিনীর হামলায় সেখানে নিহত হয়েছে কমপক্ষে ৮৯ জন ফিলিস্তিনি, যার মধ্যে ৭০ জনই খাদ্য সহায়তা চাইতে আসা নিরীহ নাগরিক। এই ক্রমবর্ধমান সহিংসতা শুধু ইরান ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। পর্যবেক্ষকরা বলছেন, এই মুহূর্তে বড় কোনো কূটনৈতিক উদ্যোগ না এলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, যার পরিণতি হবে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।